নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমি একটা জিনিস বানিয়েছি তোমাদের জন্য। এই জিনিসটা যদি তোমরা ভিডিওটা দেখে বানিয়ে নিতে পারো, তাহলে তোমার লিভিং রুম হোক, ব্যালকনি হোক, খুব সুন্দরভাবে তুমি হ্যাঙ্গিং প্ল্যান্ট দিয়ে সাজাতে পারবে। তো এই জিনিসটা আমি কিভাবে বানিয়েছি যদি জানতে চাও, চলো পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। খুব সহজেই হবে, খুব কম খরচায়। এটাতে আমার করতে খরচা হয়েছে তিরিশ টাকা। শুনলে হাসবে হয়তো। এই পাইপটা লেগেছে কুড়ি টাকা, তাও কিছুটা বেঁচে আছে, আর দড়িটা লেগেছে দশ টাকা, আর একটু আধটু আঠা লেগেছে। তো চলো দেখতে থাকো কিভাবে আমি এটা বানিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবো ভিডিওটা একটু শেয়ার করো, একটা লাইক করো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো ভিডিওটা দেখি। একটা পিভিসি পাইপ নিয়ে নিয়েছি, ঠিক আছে, যেটা ইলেকট্রিক্যাল দোকানে তোমরা পেয়ে যাবে। তো দেখো আমি এটাকে মোটামুটি একটা আন্দাজ মতো কেটে নিচ্ছি, চারটে টুকরো করে নেবো। তা একটা প্রথমে আন্দাজে করে নিচ্ছি, তারপর সেটা থেকে মাপ করে করে চারটে করে নেব। এগুলো পাইপগুলো খুব হালকা হয়। তো দেখো একটা কেটে নিলাম, এবার এই অনুযায়ী চারটে কাটবো, মানে আরও তিনটে কেটে নেব। বড় ছোট হলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। চারটে আমার সমপরিমাণ কাটা হয়ে গেল। নেক্সট স্টেপে করবো কি, আমি এগুলোকে প্রথমে আমাদের তো বাঁধতে হবে, তো একটু যাতে না ডিস্টার্ব হয় তাই জন্য একটু করে আমি একটা আঠা দিয়ে চিটিয়ে নেব। আঠাটা আমি এই হট গ্লু ব্যবহার করছি। এটাকে ডাইরেক্ট তোমরা করতে পারো, একটু আগুনে গরম করে চিটিয়ে দিতে পারো, তারপর বেঁধে দিতে পারো। তো আমার কাছে যদি তোমার কাছে না মেশিনটা থাকে, তো আমি দেখো এখানে একটু চিটিয়ে দিচ্ছি, একটু করেই দেবো, তারপর তো বাঁধবো। জাস্ট একটু দিলাম, আর এখানেও একটা দিয়ে দেবো, ঠিক আছে, এইভাবে তাহলে সবগুলো চিটে যাবে। এটা শুকিয়ে যাক, পরের প্রসেস দেখাচ্ছি। দেখো এটা চিটে গেছে, শক্ত হয়ে গেছে। এবারে এটাকে আমি করবো কি, এগুলো বেঁধে দেবো। বেঁধে দিলে আরও জিনিসটা দেখতেও ভালো লাগবে যেমন, তেমন শক্তটাও হবে। তো আমি একটা নাইলনের দড়ি নিয়ে নিয়েছি, তো একে টাইট করে আমাকে বাঁধতে হবে।
চারটেই বাঁধা হয়ে গেল। এবারে এই মাথাগুলোকে দড়ির আমি কেটে দেবো, ঠিক আছে। এবারে পরের প্রসেস মাটি তৈরি। পলিথিনের মধ্যে আমি কোকোপিট আর ভার্মির মিশ্রণ ভরে নিয়েছি পরিমাণ মতো। এবারে একটা পলিথিনটাকে নিয়ে আমি এটাকে কর্নারে একটা কোন শেপ দেবো, ঠিক আছে। এই কোন শেপটা আমাকে এখানে লাগাতে হবে। এই যে কোন শেপটা দিলাম আমি। এবার এটাকে আমি টেপ দিয়ে প্রথমে চিটিয়ে নেব। দেখো মোটামুটি এটাকে চিটিয়ে দিলাম আমি। এবারে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ করবো কি, একটা নারকেল দড়ি নিয়েছি, এই নারকেল দড়িটাকে একে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধতে হবে।
ব্যাস মোটামুটি হয়ে গেছে। এবারে এটাকে আমি কেটে নেব। দেখো এটা শুকিয়ে গেছে, এবার আমি এখান থেকে এটা কেটে দিচ্ছি। তো দেখো এটা থেকে গেল, একটা বাস্কেটের মতন হয়ে গেছে, ঠিক আছে। এবারে এই যে ধার বরাবরগুলো, এগুলোকে আমি একটু কেটে নেব। দেখো জিনিসটা কমপ্লিট প্রায়, ঠিক আছে। এবারে শুধু আমাদের করতে হবে এই যে আছে সয়েলটা, এটাতে আমার আগে নিজের পছন্দ অনুযায়ী গাছ, আমি দেখো মানি প্ল্যান্ট নিয়ে এসেছি, এগুলোকে বসিয়ে দেবো এবং জল দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি শেকড় সমেতই তুলে নিয়ে এসেছি, শেকড়টা আর কাটবো না, কারণ কেটে দিলে একটু গাছটা মরে যাবে, আস্তে আস্তে হবে, দেখতে খারাপ হয়ে যায়। তাই দেখো আমি এটাতেই লাগিয়ে দিচ্ছি এখন, কারণ তোমরা জানো এই মানি প্ল্যান্ট জাতীয় গাছ খুব তাড়াতাড়ি এর মধ্যে গ্রো করে যাবে, ঠিক আছে। দেখো আর যেহেতু একটু ভেজা ভেজা আছে তাই আমার গাছটা লাগাতেও সুবিধা হবে। আরও আমি এনেছি এখানে, কোনোটাই শেকড় কাটবো না, কারণ শেকড় কেটে দিলে একটু দেরি লাগে শেকড় বেরোতে, এমনিই আমি লাগিয়ে দেবো। দেখো এটা হয়ে গেল। এবারে এটাকে আমি একটা দড়ি দিয়ে ঝুলিয়ে দেবো, ঠিক আছে। যদি তোমরা চাও এটাকে কালারও করতে পারো এই সরু পাইপগুলোকে, তবে সাদার সাথে সবুজটা ভালো লাগে, তাই আমি একে কালার করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটা একটু শেয়ার করো আর নিজে বানানোর চেষ্টা করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।